এই চারটে গাছ, জানি না কতটা কি হবে।
কি এটাই ভেবেছো তো তোমরা? একদমই না।
আর কি রান্না করবো বলো তো? আজকে দেখো আমাদের গাছের কাঁঠাল দিয়ে পুজো দিয়েছি ঠাকুরকে।
কতগুলো খাওয়া হয়ে গেছে, তাও আবার বিচিগুলো এর মধ্যেই রেখেছে।
নিজে টিফিন না খেয়ে আমাদের জন্য প্যাটিস নিয়ে আস। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বেজে গেছে ওই 8টার কাছাকাছি। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা একটু ছাদে এসেছি। সকালবেলা বলতে এখন ওই বললাম তো 8টা বাজে। তো ছাদে আসবো আসবো করে আসা হচ্ছে না, ওইদিকে রান্নাঘরে ভাত ডাল এগুলো বসিয়ে তারপরে ভাবলাম যাই একটুখানি। আর ছাদে কেন এসেছি চলো তোমাদের দেখাবো। আর সোনাকে নিয়ে স্কুল যেতে হবে যেহেতু, সেহেতু তাড়াহুড়ো করে করছি, চলো দেখতে থাকো। তো দেখো ছাদে এসেছি এই কারণে, এই যে বাড়ির থেকে কিসের ডাল বলো তো এটা? এটা হচ্ছে জবার ডাল, এইটা হচ্ছে জবার ডাল, এইটা হচ্ছে টগর ফুলের, সেই যে আমাদের বাড়িতে যে বড় টগর গাছটা, সেই টগর ফুলের ডাল। আর এটাও জবার ডাল, আর ওইটাও টগর ফুলের ডাল। তো এই কটা ডাল নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, তাই জন্য লাগিয়েছি। লাগিয়েছি সেই পরশু দিন রাত্রেবেলায়, যেদিন এসেছি সেদিনই রাত্রেবেলা লাগিয়েছি, মানে সন্ধেবেলা আর কি লাগিয়েছি। তো তারপরে না আর একদিনও ছাদে আসা হয়নি পরশু দিন রাত্রের থেকে, কালকে সারাদিনও আসা হয়নি। মানে যেহেতু জামা কাপড় নেই সেই জন্য, আর তারপরে হচ্ছে কালকে যেহেতু বিকেলে বৃষ্টি হয়েছে সেই জন্য আর জল দেওয়ার ব্যাপারটা ছিল না কালকে। আর পরশু দিন তো রাত্রে জল দিয়েই গেছি, আর টবের মাটিগুলো ভেজাই রয়েছে দেখো, তো সেই জন্য আর আসিনি। তো ভাবলাম যাই একটু দেখে আসি গাছগুলোর কি অবস্থা। তো এই যে এই চারটে গাছ, জানি না কতটা কি হবে, গাছ হবে কি হবে না, লাগিয়ে তো ছি, দেখা যাক। আর এইদিকে দেখো অন্য নিচের একজন লাগিয়েছে, নিচের এক কাকিমা এগুলো সব লাগিয়েছে। দেখো আবার কি সুন্দর ফুল হয়েছে, দেখো কি দারুণ লাগছে না জবাটা। দেখো ওইদিকেও সাদা জবা হয়েছে। এই গাছে বেশ ছোট গাছ, বেশি বড় গাছ না, কিন্তু বেশ সুন্দর ফুল হয়। এটা হলুদ জবা, দুটো হয়েছে হলুদ জবা, বুঝেছো? আর গাছগুলো কিন্তু বেশ একটা বড় না, তারপরেও বেশ সুন্দর ফুল দেয়। দেখো কত কুড়ি এসছে গাছে। আর এইখানে দেখো টগর ফুটেছে, দেখেছো? কিন্তু আমাদের যে গাছটা, সেই গাছটাই হচ্ছে দেখেই তো থোকা টগর, বেশ বড় বড় এক একটা টগর। তো যাই হোক চলো, এখন আর বকবক করার সময় একদম নেই আমার। ঘরে গিয়ে সোনার টিফিন বানাতে হবে আবার, আজকে সোনা টিফিন নিয়ে যাবে। চলো তো চলে এসেছি ঘরে। ঘরে এসে এই যে দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধটা নামিয়ে নিয়েছি। আর এখানে ডিম ফাটিয়ে নিলাম। আর এখানে এই যে চাউমিন বের করে নিয়েছি, চাউমিনটা সেদ্ধ বসাবো এখন। আর এদিকে এই যে পাট শাক এনেছিলাম বাড়ির থেকে, সেই পাট শাকটা কেমন একটু হলুদ হলুদ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এটা রান্না করব। এখানে এই যে প্রেশার কুকারে দেখো, দাঁড়াও, এই যে প্রেশার কুকারে আলু সেদ্ধ করেছি। তো যাই হোক, ঝটপট রান্নাটা করি, চলো দেখতে থাকো তোমরা। আর এদিকে এই যে ভাতও বসিয়ে দিয়েছি। আর হচ্ছে চার প্যাকেট চাউমিন করছি, কারণ চন্দন বাড়িতে রয়েছে। আমি খেয়ালই করিনি যে ও বাড়িতে রয়েছে, আসলে বাথরুমে গেছিলো, তো দেখি এসে ও হচ্ছে বাড়িতে রয়েছে। তো যাই হোক, চলো এখন হচ্ছে আলু পেঁয়াজটা একটু কেটে নিই, ততক্ষণে জলটা একটু ফুটুক। তো এই যে বন্ধুরা, মোটামুটি চাউমিন রান্না কমপ্লিট হলো। একদম ঝরঝরে করে রান্না হয়েছে আজকে, মানে ঝরঝরে চাউমিন করেছি আজকে, মানে আলু পেঁয়াজ দিয়ে করেছি। তো এই নর্মাল চাউমিন করলে আমার এরকম সুন্দর ঝরঝরে হয়, কিন্তু ওই যে এক গাদা সস মস দিয়ে করলে চাউমিনটা আবার কেমন যেন সে কাদা কাদা মতো হয়ে যায়। তো দেখো আজকে কি সুন্দর চাউমিনটা হয়েছে। ওদিকে পাট শাক ভাত হয়ে গেছে। এই যে সোনার টিফিন এখন দেবো, রেডি করবো, চন্দনও খেয়ে যাবে। আর চন্দন বাড়িতে রয়েছে। আর ওই যে দেখো বাইরের অবস্থা, একবার বৃষ্টি নামছে একবার কমছে, বৃষ্টি নামছে কমছে, তাই জন্য এখন কমেছে, তাড়াতাড়ি করে ওদের পাঠিয়ে দেবো। দেখো কারেন্ট গেছে চলে। আর ঘড়িতে দেখো বাজে হচ্ছে 9:45, মানে 9টা ওই 30 মিনিট।
9:45 নয়, 9:35 বাজে।
আচ্ছা যাই হোক, আর হচ্ছে যে ওদেরকে চাউমিন দিয়ে দিয়েছি। সোনাও বললো চাউমিন খেয়ে যাবে, ভাত খেলো না, শুধু শুধু আমি ভাত আর শাকটা রান্না করলাম। তো যাই হোক, রান্না হয়ে গেছে, একদিকে ঝামেলা মুক্ত। ওই যে সোনার টিফিন দিয়ে দিয়েছি এখানে, আর আমি একটুখানি খাবো, আর চন্দনের জন্য চন্দনকে একটু দিলাম। আর চন্দন বাড়িতে রয়েছে, সেই জন্য চন্দন বললো যে থাক থাক, তোমার আর যেতে হবে না তাড়াহুড়ো করে, আমি যখন বাড়িতে রয়েছি আমি দিয়ে আসি। কি এটাই ভেবেছো তো তোমরা? একদমই না। মানে ঘুম থেকে উঠেই ন্যাকড় চ্যাকর ন্যাকড় চ্যাকর শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমার বাড়ি থাকলেই তোমাদের জ্বালা হয়, আমাকে দেখলেই তোমাদের শরীরে আলসি হয়, এটা হয় ওটা হয়। তুমি বলো, ও যখন বাড়িতে রয়েছে, তোমরা বিচার করো যে ও যখন বাড়িতে রয়েছে তাহলে কি ওর তো এই কথাটাই বলা উচিত ছিল, বলতেই থাক তুমি রান্না বান্না করছো তাড়াহুড়ো করে,
আমি বাড়ি রয়েছি মানে আমি আর জামা যা থাকলে যেতাম, মরে গেলে বেঁচে গেলে
তোমার এমন কোনো শরীর খারাপ হয়নি যে মানুষের মরে যাওয়ার মতো অবস্থা সে এক থালা চাউমিন খেতে পারে না, ঠিক আছে?
মরার আগে মানুষ বেশি খায়।
এই রে ছাতাটা না নিয়ে দৌড় দেয়, এনে ছাতা নেই, যদি রাস্তায় ঝমঝম করে নামে তখন তো আস্তে আস্তে বাবা তো গাড়িটা বের করবে, বাপরে বাপ। তো বন্ধুরা এই যে আবার শুরু করে দিয়েছি রান্না বান্না। এখানে এই যে কি বলে এটাকে দেখেছো, আলু সেদ্ধ করেছিলাম না, সে আলুটা ছুলে নিয়েছি। আর এই যে দেখো বাড়ির থেকে মাছ নিয়ে এসেছিলাম, এখানে নানান রকমের মাছ আছে, ট্যাংরা মাছ, বেলে মাছ, তারপরে মানে কি বলে এই তো নানান ধরনের যেগুলো নদীর জ্যান্ত মাছ ভেজে নিয়ে এসেছিলাম, মানে মা ভেজে দিয়ে দিয়েছিল। তো সেই মাছটা দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো একদম নর্মাল করে। আর এই যে এখানে পটল সুন্দরী, এটাকে নাকি পটল সুন্দরী বলে, মানে ওই যে চিড়ে দুই দিকে চিড়ে চিড়ে ভাজাটাকে পটল সুন্দরী বলে। আর এখানে এই যে তেল গরম হয়ে গেছে। তো যেহেতু ওরা ওই সব মাছ খায় না, ট্যাংরা মাছ এইসব মাছ খায় না, তো সেই জন্য ওদের জন্য ওই যে পাট শাক আর হচ্ছে এই পটল সুন্দরী ভাজা করব, ব্যাস তাহলেই
হয়ে যাবে। আর কি রান্না করবো বলো তো? তো সোনা যদি না খায় মাছ একদমই, তাহলে তখন ও সোনাকে ডিম ভেজে দেবো ওখানে। একসাথেই দিয়ে দিলাম সব পটল, কারণ ভাজতে ভাজতে না পটল একদম ছোট ছোট হয়ে যাবে, তখন ঠিক হয়ে যাবে। যাই হোক হোক। দেখো বাসনপত্র পুরো সব মাজা হয়ে গেছে। আর ওইদিকে দেখো কি ঠাডা পড়া রোদ্দুর উঠেছে আবার, দেখেছো? সকালবেলা মানে যখন স্কুলে যায় তখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, আর এখন আবার দেখো কি রোদ্দুর উঠেছে। তো আর এদিকে আমার হচ্ছে পটল সুন্দরী হয়ে গেছে। একটু কড়া কড়া করেই ভাজলাম, কারণ কড়া ভাজা খেতে ওরা ভালোবাসে, আবার মানে মচমচে জিনিসটা ওরা বেশি ভালোবাসে খেতে। দেখো কি সুন্দর হয়েছে। তো যাই হোক, এটা হয়ে গেছে, এটা তুলে নেব। আর মাছটা না একটু ভাজতে হবে, কারণ যেহেতু 2-3 দিনের মাছ, তো একটু ভেজে নিলে ভালো হবে। তো বন্ধুরা দেখো মাছের ঝোল এখানে একদম রেডি। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, কি বলবো, মানে অসাধারণ। তো এর মধ্যে এখন এই যে মা এই ভাজা জিরের গুঁড়ো দিয়েছিল অনেকটা, তো এটা না এখনও কৌটোয় ঢালা হয়নি। এত সুন্দর একটা গন্ধ না বন্ধুরা, কি বলবো। তো এটা একটুখানি দিয়ে দেবো। তরকারিতে কিচ্ছু দেইনি মশলাপাতি, জানো তো, জাস্ট কাঁচা লঙ্কা, হলুদ আর নুন, ব্যাস এই দিয়েই রান্না। আর ওই মশলাটাই যা গন্ধ বেরোবে, তাতে আর অন্য কোনো মশলা লাগবে না। আর এইরকম নদীর টাটকা পাঁচমিশালি মাছ কে কে খেতে ভালোবাসো আর কে কে ভালোবাসো না অবশ্যই কিন্তু জানাবে। আমার তো ভীষণ প্রিয় এইসব মাছ। এই যে ট্যাংরা মাছ আছে, শোল মাছ, মানে পাঁচমিশালি মাছ এখানে। তো যাই হোক, তরকারি একদম রেডি, এখন ঢেলে নেব। তো বন্ধুরা এই যে স্নান দান করে, মানে আগে তো আজকে তো মানে কি বলবো, রান্নাটা আগে করে নিয়েছি, তারপরে ঘর বাড়ি পরিষ্কার করেছি, কারণ সোনা স্কুলে দেরি হয়ে যাচ্ছিল, সেই জন্য উঠেই আগে রান্না বান্নার দিকে গেছি। তো স্নান দান করে ফ্রেশ হয়ে এই যে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর আজকে দেখো আমাদের গাছের কাঁঠাল দিয়ে পুজো দিয়েছি ঠাকুরকে, মানে আমার বাড়ির থেকে বাবা কাঁঠাল দিয়ে দিয়েছিল, তো একদম পুরোপুরি পেকে গেছে আজকে। তো ঠাকুরকে আগে দিলাম, তারপরে আমরা আর কি খাবো। আমি তো খাই না, আমার গন্ধ একদমই সহ্য হয় না কাঁঠালের, তো চন্দন খাবে আর কি। তো যাই হোক চলো এখন হচ্ছে
নাটক করে যায় খালি সারাক্ষণ। বলছি আমার খিদে পেয়েছে, আসো আসো আসো, কথা কানে যায় না। সরো।
ভলিউমটা মাপলাম।
ওই লাইটটা তিরিং বিরিং করে, ওই লাইটটা জ্বালানোর কোনো মানে হয়?
তোমার মতো তাই তিরিং বিরিং করছে।
ওই ঘরের থেকে বেরিয়ে এসে ফ্যানটা চলছে, বিল আসবে না তো এমনি এমনি।
তো বন্ধুরা এই যে চলে এসেছি খেতে, ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, ভাত বেড়ে নিয়েছি। আর সকালে দেখলেই তো চাউমিন একটুখানি খাওয়া হয়েছে। আর এই তো রান্না হয়েছে, কি আর রান্না হবে এই যে দেখা, তোমাদের তো রান্নার সময় দেখালাম। এটাকে বলে কি জানো, পটল সুন্দরী। আর এই হয়েছে পাট শাক, মুসুরির ডাল দিয়ে পাট শাক বানিয়েছি। আর এই যে মাছের ঝোল, ওটা তো দেখেইছো। আর ও হ্যাঁ, এই যে দেখো কাঁঠালগুলো সম্পূর্ণ ছাড়িয়ে, এই যে ছাড়াতে ছাড়াতেই মানে ছাড়িয়ে রেখেছি। আর দেখো কতগুলো খাওয়া হয়ে গেছে, তাও আবার বিচিগুলো এর মধ্যেই রেখেছে খেয়ে খেয়ে। তো যাই হোক, আর এই যে দেখো মাছের ঝোল ফাইনাল লুক, কি সুন্দর যে মাছগুলো লাগে খেতে বন্ধুরা, কি বলবো, দারুণ লাগে। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, মানে খিদে পেয়েছে আর কি, তাড়াতাড়ি করে।
তো বন্ধুরা দেখো, এই যে হচ্ছে আমার সোনা স্কুল থেকে নিজের টিফিনের পয়সা দিয়ে মা বাবার জন্য চিকেন প্যাটিস না ভেজ চিকেন প্যাটিস নিয়ে এসছে। দেখো, দেখেছো আমার ছেলে বড় হয়ে গেল গো, নিজে টিফিন না খেয়ে আমাদের জন্য প্যাটিস নিয়ে আসে কিনে, নিজের পয়সা দিয়ে, নিজের পকেট মানি দিয়ে।
এগুলো খুলে খুলে দেখাও, খুলে খুলে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, পকেট মানি দিয়ে। আজকে সোনার টিফিন নিয়ে গেছে, আর ওর পকেট মানি মানে ওর দাদু আসার সময় মামি দাদু টাকা দিয়েছিল, তো সেই টাকার থেকেই দেখো প্যাটিস নিয়ে এসছে। মা বাবাকে কত ভালোবাসে, কত ভালোবাসে। তো যাই হোক, চলো আমরা এখন প্যাটিসটা খাই।